শুরুতে জানিয়ে দেব, ইউরোপের তিন দেশকে কড়া হুঁশিয়ারি করল ইরান। জানিয়ে দেব, হামাসের হাতে জিম্মিদের মুক্তিতে পঞ্চাশ লাখ ডলার ঘোষণা করল নেতানিয়াহু। এরপরে রয়েছে, এবার ইউক্রেনে মানুষ্যবিহীন মাইন সরবরাহের অনুমোদন দিল জো বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব, মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালিয়েছে ইউক্রেন, প্রতিক্রিয়া জানিয়েছে এরদোয়ান। ইউরোপের তিন দেশকে কড়া হুঁশিয়ারি করল ইরান। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান তার দেশের বিরুদ্ধে রাজনৈতিক পদক্ষেপ নেওয়ার বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের তিনটি দেশকে সতর্ক করে দিয়েছেন। বলেছেন, ইরানের বিরুদ্ধে যে কোনো প্রস্তাব পাশ করা হলে স্বাভাবিকভাবেই তাৎক্ষণিকভাবে পাল্টা জবাব ও ব্যবস্থা নেওয়ার অধিকার রয়েছে ইরানের। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি যখন তেহরানে ইরানি কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যেতে এবং পরমাণু ইস্যুতে বিতর্কিত সমস্যাগুলো সমাধান করার জন্য ইরান সফরে এসেছেন, তখন কিছু মিডিয়া কূটনৈতিকদের উদ্ধৃত করে বলেছে, জার্মানি, ফ্রান্স এবং ইংল্যান্ড এই সপ্তাহে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বোর্ড অফ গভর্নর্সের ত্রৈমাসিক বৈঠকে ইরানের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশের চেষ্টা করছে। ইরানি গণমাধ্যম থেকে জানা যায়, রাফায়েল গ্রোসি তেহরান সফরের সময় ইরানের কর্মকর্তারা এনপিটির কাঠামোর মধ্যে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থাকে সম্পূর্ণ সহযোগিতা করার জন্য এবং যে কোনো রাজনৈতিক চাপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তেহরানের প্রস্তুতির কথা ঘোষণা করছেন। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি এক বৈঠকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে বলেছেন, ইরান পারমাণবিক প্রযুক্তিতে যা চাইছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইনি কাঠামো এবং নিয়মকানুন অনুসারেই করছে। ইরানের প্রেসিডেন্ট বলেন, যেহেতু আমরা বারবার আমাদের সদিচ্ছার প্রমাণ করছি যে আমরা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি সম্পর্কে কথিত অস্পষ্টতা এবং সন্দেহ দূর করার জন্য আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যে কোনো সহযোগিতা করতে এবং একসঙ্গে বসতে প্রস্তুত। যদিও আজ বিশ্ব বিশ্বাস করছে যে ইসলামী ইরান বিশ্বের শান্তি ও নিরাপত্তা চায়। মাসুদ পেজেশকিয়ান পরমাণু সমঝোতা চুক্তি এবং জেসিপিও এর প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলির প্রতিশ্রুতি ভঙ্গের দিকেও ইঙ্গিত করেছেন। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার একাধিক প্রতিবেদন নিশ্চিত করেছে যে আমরা এই চুক্তিতে আমাদের সমস্ত প্রতিশ্রুতি বা বাধ্যবাধকতা পূরণ করছি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ছিল যে একতরফাভাবে জেসিপিও এ নিজেকে থেকে এটি থেকে বেরিয়ে গেছে। অন্যদিকে হামাসের হাতে জিম্মিদের মুক্তিতে পঞ্চাশ লাখ ডলার ঘোষণা দিল নেতানিয়াহু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামাসের হাতে জিম্মি নাগরিকদের মুক্তির জন্য পঞ্চাশ লাখ ডলার পুরস্কার ঘোষণা করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। পাশাপাশি যারা বন্দী ইসরায়েলিদের মুক্তি করতে সহায়তা করবে তাদের যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে বেরিয়ে আসার পথ খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন নেতানিয়াহু। সংক্ষিপ্ত গাজা সফরে যান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি সেখানেই এই পুরস্কার ঘোষণা করেছেন। এই সময় নেতানিয়াহু বলেন, যুদ্ধ শেষ হয়ে গেলে হামাস আর কখনো গাজা শাসন করবে না। ইসরায়েলি বাহিনী হামাসের সামরিক সক্ষমতা পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। তিনি আরও বলেন, যারা এই যুদ্ধবিধ্বস্ত উপত্যকা ছাড়তে চান, আমরা তাদের উদ্দেশ্যে বলছি, যদি কেউ আমাদের কাছে বন্দীদের এনে দেয় তাহলে নিজেদের এবং তার পরিবারের জন্য নিরাপদে এখান থেকে বেরিয়ে যাওয়ার পথ খুঁজে পাবেন। আমরা প্রত্যেক জিম্মির জন্য পঞ্চাশ লাখ ডলার দেব। তিনি আরও বলেন, পছন্দ আপনাদের, কিন্তু ফলাফল একই হবে, আমরা তাদের সবাইকে ফিরিয়ে আনব। ইসরায়েলের তথ্য মতে গাজায় হামাসের হাতে এখন একশো এক বন্দী রয়েছেন, যদিও তাদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ এখন মারা গেছে বলে মনে করছেন তারা। ইসরায়েলের জিম্মিদের পরিবার ও তাদের সমর্থকদের অব্যাহত গণবিক্ষোভের মধ্যে এই পুরস্কারের ঘোষণা দিলেন নেতানিয়াহু। বিক্ষোভকারীদের দাবি, নেতানিয়াহু যেন হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হন, যাতে তাদের প্রিয়জনেরা মুক্তি হয়। এদিকে আবারও ইউক্রেনে মনুষ্যবিহীন মাইন সরবরাহের অনুমোদন দিল জো বাইডেন। মার্কিন প্রশাসন ইউক্রেনকে রাশিয়ার গভীরে ট্যাঙ্ক বিধ্বংসী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে। শুধু তাই নয়, এরই মধ্যে রাশিয়ার বিরুদ্ধে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলাও চালিয়েছে কিয়েভ। রাশিয়ার সঙ্গে উত্তেজনার নতুন মাত্রার রেশ কাটতে না কাটতেই এবার ইউক্রেনকে মনুষ্যবিহীন মাইন সরবরাহের অনুমতি দিয়েছে হোয়াইট হাউস। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ওই কর্মকর্তা বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধের সময় ইউক্রেনকে ট্যাঙ্ক বিরোধী ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে যুক্তরাষ্ট্র। তবে এবার মনুষ্যবিহীন মাইন সরবরাহের কারণে রাশিয়ার স্থলবাহিনীর অগ্রগতি রোধ করা, মূলত মনুষ্যবিহীন মাইন শারীরিক বাধা তৈরি করতে সেনাদের চলাচলে বাধা দেবে এবং সার্বক্ষণিক ঝুঁকি তৈরি করবে। পদাতিক বাহিনী এবং সরবরাহ লাইনকে লক্ষ্য করে এই মাইনগুলি শত্রুর অপারেশনাল ট্রাম্পকে ব্যাহত করার উদ্দেশ্যে ব্যবহার করা হয়। এর ফলে রাশিয়ার আক্রমণাত্মক ক্ষমতা হ্রাস পাবে। বেসামরিক নাগরিকদের জন্য দীর্ঘমেয়াদী ঝুঁকির কারণে মনুষ্যবিহীন মাইনের ব্যবহার বিতর্কিত। মার্কিন যুক্তরাষ্ট্র জোর দিয়ে বলেছে যে মাইনগুলো নির্দিষ্ট নিয়ন্ত্রিত এলাকায় মোতায়েন করা হবে, যেখানে তাদের সামরিক কার্যকারিতা সম্ভাব্য মানবিক উদ্বেগের চেয়েও বেশি। মঙ্গলবার ইউক্রেন যুদ্ধের এক হাজারতম দিনে বাইডেনের বিদায়ী প্রশাসনের কাছ থেকে সদ্য মঞ্জুর করা সুবিধা নিয়ে রাশিয়ার ভূখণ্ডে ট্যাঙ্ক বিরোধী মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে জেলেনস্কি সরকার। মস্কো বলছে, সবচেয়ে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র ওয়াশিংটন এখনও ইউক্রেনকে সরবরাহ করেছে। এটি একটি স্পষ্ট সংকেত যা পশ্চিমারা সংঘাত বাড়াতে চেয়েছিল। মঙ্গলবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রচলিত হামলার বিস্তৃত পরিসরে প্রতিক্রিয়ায় পারমাণবিক অস্ত্র ব্যবহারের শর্ত কমিয়ে দিয়েছেন। রাশিয়া বারবার বলে আসছে, ওয়াশিংটন যদি ইউক্রেনকে রাশিয়ার গভীরে মার্কিন, ব্রিটিশ এবং ফরাসি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার অনুমতি দেয়, তবে মস্কো সেই ন্যাটো সদস্যদের ইউক্রেনের যুদ্ধে সরাসরি জড়িত বলে বিবেচনা করবে।
এদিকে মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ার হামলা ইউক্রেনের, যা বলছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। রাশিয়ার অবশ্যই নিজেকে রক্ষা করার অধিকার আছে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ব্রাজিলের রিও ডি জেনিরোতে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের পর এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। বলেন, আমি মনে করি রাশিয়া মঙ্গলবার ইউক্রেনের পারমাণবিক অস্ত্র ব্যবহারের যে অনুমতি সেনাবাহিনীকে দিয়েছে, মূলত যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে রাশিয়ার হামলার বিরুদ্ধে গৃহীত মস্কোর এই প্রতিরোধমূলক পদক্ষেপ। এরদোয়ান বলেন, আমি মনে করি এই বিষয়টি অবশ্যই ন্যাটো কর্মকর্তাদের বিবেচনা করা উচিত। রাশিয়ার অগ্রাধিকার, অধিকার এবং সক্ষমতা আছে নিজেদের রক্ষা করার। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, আমাদের মতো ন্যাটো দেশগুলোকেও অবশ্যই নিজেদের রক্ষা করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। এরদোয়ান বলেন, রাশিয়া এবং ইউক্রেন উভয়ই তুরস্কের প্রতিবেশী, আমাদের অবশ্যই তাদের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক রক্ষা করতে হবে। আমি আশা করি আমরা যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে একটি নিশ্চিত যুদ্ধবিরতি কার্যকরে সক্ষম হব এবং পৃথিবী যে শান্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তা নিশ্চিত করব। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা যেই ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে তা পারমাণবিক অস্ত্র ছিল না।